দেখুন তো বন্ধুরা, এটা কি? এটা হচ্ছে শাপলা। আমি আজকে শাপলার ঘন্ট রান্না করে দেখাবো। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। শাপলাগুলোকে আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি রান্নাটা করব। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একটু ভালো করে নেড়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আবারও আমি একটু ভালো করে নেড়ে নেব। চিংড়ি মাছগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি শাপলা। শাপলাগুলোকে আমি একটু নুন দিয়ে কষলিয়ে নিয়েছিলাম, তারপরে আমি জলগুলো ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি। এবার আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এই দেখুন বন্ধুরা, শাপলাটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।